আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাআল্লাহ ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, তো সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হতে চাও, তো হতে পারো। ঠিক একদিনের পরে তার পরিবারের গিয়ে সদস্য হয়ে যাব, কিন্তু একদিন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। তো এই যে নাস্তা করে আর সেময় আমার আম্মু পাঠিয়েছে, যেহেতু আমার ছেলে খাচ্ছে না, মেয়ে আর আমার জন্য পাঠালো, কিন্তু মেয়েও খাবে না। আমার বোনের ছেলে কোচিং পড়ে, মানে টিউশনি পড়ে, তারপরে গিয়েছিল আনতে, এখানে বাড়ি এসেছিলো টিউশনি পড়তে, ওই নিয়ে আসলো, তো না খেয়ে চলে এসছে। তো আমার বোনের ছেলে আর আমি খেয়ে নিব, আর ওইটুকু আবার থেকে গেল। আমার মেয়ে মুখেই দিল না, তো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়ে দিয়ে বেরিয়ে যাব। আর আসবার সময় এত পরিমাণে যে কষ্ট হবে তো ভাবতেই পারিনি হঠাৎ। তো দেখতেই থাকো লাস্টে কি হচ্ছে। তো এই যে চিকেন নিয়ে এসছে ওর আব্বু। মেয়েটা বলছে চিকেন খেয়ে যাব, মাংস তো ছিল ফ্রিজে, কিন্তু খাবে না, চিকেন খাবে। খাসির মাংস ছিল। তো এই যে মানে চিকেনটাকে রান্না করে, ওর আব্বুর পছন্দ না চিকেন, তাও ওই খেতে চায়। আবার দেশি চিকেন খাবে না আমার মেয়ে, ওই ব্রয়লার চিকেনই খেতে অনেক ভালোবাসে ওই। আর আজকে রান্নাটা টমেটো ছিল না ঘরে, টমেটো দেয়নি চিকেনে, তো মানে টমেটো দিয়ে খেতে খেতে অভ্যাস লেগে গেছে, তো ভালো লাগছিল না অত বেশি। টেস্ট হয়েছিল, তো যেইভাবে টেস্ট লাগা দরকার সেইভাবে লাগছিল না। তো আমার মেয়ে বলছে কি, আম্মু টমেটো ছিল না, তো আমি বললাম না রে বেটা, যদি থাকতো তো দিতাম না, টমেটো নাই আর তোর আব্বু আনতেও ভুলে গেছে। তো এই যে ভালো করে মশলা কষিয়ে নিলাম। আর আমি তো সবসময় এভাবেই রান্না করি, আপনারা জানেন। আমি পোলট্রির মাংসকে হাতে মেখে রান্না করি না, কারণ অনেক আপুদেরকে দেখছি হাতে মেখে পোলট্রির মাংস রান্না করে। আমার মনে হয় কি আমার ছেলে মেয়ে খাবে না, আমার ছেলে মেয়ে কি আমিও খেতে ভালো করে না কষালে। তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি, আর টমেটো ছাড়া। তো কষাতে কষাতে আর আমার গলা বসে গেছে, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আওয়াজ শুনেই বুঝতে পারবেন আর কিসের জন্য বসেছে। তো আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আর আমার ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে চলে এসছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছো, তাদের উদ্দেশ্য প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। তো এই যে রান্না হয়ে গেল। তো ছেলেটা মাংস নিয়ে, রোল নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু শসা নাই ঘরে, শেষ হয়ে গিয়েছে। আবার আমার মেয়ে ছিল আমার মায়ের বাড়িতে, তো ওকে বললাম কি, "মামুনি, বাড়ি আসবি তো তোর ছোট নানির কাছ থেকে শসা নিয়ে আসবি", কারণ আমার ছোট্ট কাকির কাছে শসা ছিল ফ্রিজে। তো বললো কি, আমার কাছে আছে, নিয়ে যাও, কিন্তু ভুলে গেছে। আমার আম্মুও দিতে ভুলে গেছে আর আমার মেয়ে নিয়ে আসতে ভুলে গেছে। তো কি আর করা, হঠাৎ তো তাড়াহুড়ায় পড়ে আছি, আবার যাবে আসবে তো দেরি হয়ে যাবে, তাই জন্য রুটি আর তরকারি দিয়ে দিব। তরকারি এমনিতেই দিতাম রোল করে দিলেও, তাও রুটি আর তরকারি দিব। তো রুটি করে নিচ্ছি এইখানে, আর রাতে খেয়ে নিবে ছেলে মেয়ে। একা তো খায় না, কারণ বন্ধুদেরকে নিয়ে খায়। আমার ছেলেকেও দেই, মেয়েকেও দেই, ওর বন্ধু বান্ধবরা। তো আমার মেয়ে ছেলে ওদেরকেও দিবে, তাই বেশি করে করছি, মাংসটা বেশি করে দিব। আমার ছেলে তো একটা রুটি খায়, আমার মেয়েও। তো দেখা যায় নয়টা রুটি হয়েছে। একটু আজকে মোটা মোটাই করেছি রুটি, কারণ মোটা না করলে আবার পাতলা থাকলে অতক্ষণ থাকবে ওইখানে, তো শুকিয়ে মানে নরম থাকবে না। আর একটু মোটা ভাব থাকলে নরম থাকবে রুটি, তাই একটু মোটা করেছি। তো এই যে সবটাই রুটি ফুলকো ফুলকো হয়েছে, কিন্তু আমার ছেলে মোবাইল দিয়েছিল, তো ভিডিও করা হয় নাই, তো ভিডিও করলাম। আর একটা রুটি রেখে দিব, আর চারটা করে দু ভাই বোনকে দিয়ে দিব। আর মাংস ওর আব্বু প্যাক করছে, মাংস দেখানো হয়নি। আমি ভাবছি যে ভিডিও করে নিয়েছি, এখন ভয়েস দেওয়ার সময় মোবাইলে খুঁজছি তো ভিডিও নাই। তো যাই হোক, যেটা আছে সেইটাই এই যে মুড়ে নিব কাগজে, আর ওদেরকে দিয়ে দেবো। আর বেরিয়ে যাব এক্ষুনি, মানে অনেক তাড়াহুড়ায় আছি। ওর আব্বু বলছে দেরি হয়ে গেল, আর সত্যি দেরি হয়ে গেছে, 2টোর সময় বের হওয়ার কথা, আর 3টা হয়ে গেছে, ছেলে মেয়ে আসলো, ওদেরকে গোসল করা রেডি করলাম। আর এই যে কাপড় চোপড় প্যাক করলাম। আর এই দুটা কম্বল আগের ছিল, ইউজ হয়নি, নতুন আছে, মানে ঘরে ছিল ঈদের সময়, কারণ ঈদের সময় যে শপিং করেছিলাম, তাই দুটা কম্বল ফ্রি পেয়েছিলাম, গিফট। তো রেখে দিয়েছিলাম। দুটা পেয়েছি তো ভালো, কারণ ঝগড়া লাগবে না। কারণ আমি যে জিনিস কিনি দুটা আমাকে কিনতে হয়। আমার ছেলে মেয়ে মানে লড়াই করে, মেয়ে বুঝে না যে ছেলের জিনিস আমি নিব না, আর ছেলে বুঝে না যে এটা মেয়ের জিনিস আছে আমি নিব না, নিতেই হবে ওদেরকে। তাই জন্য দুটাই ছিল, তো ওরা বলছে আমরা নিয়ে যাব, তো একটা একটা করে ওদেরকে দিয়ে দিলাম। আর এই যে বেরিয়ে পড়েছি, তো এইটা দোকানের মিষ্টি, অমৃতির মিষ্টি খেতে টেস্টি, কিন্তু দোকানে ভালো করে ই করে না, মানে গোছগাছ করে রাখে না। এইভাবেই ওর বিক্রিটা অনেক হয়, মানে মিষ্টি টেস্টি করে, এই জন্য। তো ওইখানে আমার ছেলে মেয়েকে, আমরাও খেয়েছি সবাই মিলে মিষ্টি খেয়ে। এই যে রাস্তায়, আমাদের বাড়ি থেকে অনেক দূরে ছিল, তো মিষ্টি খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম। এইটা মেয়ের মানে টুকিটাকি জিনিস কিনে দিয়েছি, কারণ আগের আছে, তাই জন্য এখন কম করে কিনে দিলাম। তো একটু মেয়েটার ভিডিও করলাম, আর ছেলেটার তো ভিডিও করা হয় নাই। আর আমি দেখাচ্ছি ওর আব্বু ট্রাঙ্কে গুছাচ্ছে, কারণ অনেক ই হয়ে গেছে। ছেলেটার শুধু কিশমিশ এইখানে আছে, তো কিশমিশ তাও ভুলে গেছিলাম, তো পলিথিন খুলে দেখছি তো কিশমিশ আছে, তাই ছেলেটার জন্য আবার এই যে বিপদের ঝুঁকি, এইটার কথা বলছিলাম, কারণ আস্তে আস্তে অনেক বৃষ্টি আর ভিজে এসছি, তাই জন্য গলা বেশ বসে গেছে।